আসসালামু আলাইকুম। Hello, welcome to A B C school. In this series we are going to learn to use of what. আমরা আজ এই সিরিজে what এর ব্যবহার নিয়ে আলোচনা করব। What সাধারণত ব্যক্তিবাচক, সিঙ্গুলার ও প্লুরাল সাবজেক্ট, অবজেক্ট, কমপ্লিমেন্ট এর পরিবর্তে ব্যবহৃত হয়। What সাধারণত ব্যক্তিবাচক, কোনো পার্সনের ক্ষেত্রে, সিঙ্গুলার ক্ষেত্রে, প্লুরাল সাবজেক্টের ক্ষেত্রে বা অবজেক্ট কমপ্লিমেন্টের কমপ্লিমেন্ট এর পরিবর্তে ব্যবহৃত হয়। যেমন Her name is Nursing, তার নাম নার্সিং। এখানে আমরা প্রশ্ন করতে পারি তার নাম কি? নার্সিং। এবং নার্সিংকে নার্সিং একজন ব্যক্তি, একজন পার্সন, সো এখানে what ব্যবহৃত হবে। What is her name, তার নাম কি? What is her name, তার নাম কি? আমরা what এর স্ট্রাকচার দেখতে পাই, What plus auxiliary verb plus subject plus verb plus extension. হোয়াটের পর একটি অক্সিলারি ভার্ব দিতে হবে, সেটি টেন্স অনুসারে। এরপর একটি সাবজেক্ট ব্যবহৃত হবে, তারপর একটি ভার্ব, তারপরে এক্সটেনশন। এক্সাম্পল আমরা দেখতে পারি, I like to eat mango, আমি আম খেতে পছন্দ করি। What do you like to eat, তুমি কি খেতে পছন্দ করো? তুমি কি খেতে পছন্দ করো? আম খেতে পছন্দ করে। তাহলে আমটা কে খায়? একজন ব্যক্তি, যার কারণে এখানে what ব্যবহৃত হয়েছে। এরপর Her result made me happy, তার ফলাফল আমাকে খুশি করেছিল। What made your you happy, কি তোমাকে খুশি করেছিল? তার ফলাফল খুশি করেছিল। ফলাফলটা কার? একজন পার্সনের, একজন ব্যক্তির, যার কারণে এখানে what ব্যবহৃত হয়েছে। এরপর We are waiting for the bus, আমরা বাসের জন্য অপেক্ষা করেছিলাম। What were you waiting for, কী জন্য তোমরা অপেক্ষা করেছিল? কী জন্য তোমরা অপেক্ষা করেছিল? বাসের জন্য। এখানে বাসের জন্য আমরা অপেক্ষা করেছিলাম। অ্যান্ড বাসের জন্য আমরা অপেক্ষা করেছিলাম, আমরা কি? আমরা হচ্ছে ব্যক্তি, যার কারণে what ব্যবহৃত হয়েছে। এরপর He looks for a job, সে চাকরি খোঁজে, সে চাকরি খোঁজে। তাহলে What does he look for, সে কি খোঁজে? সে কি খোঁজে? চাকরি খোঁজে। সে কে? একজন ব্যক্তি, যার কারণে what ব্যবহৃত হয়েছে। What does he look for. এরপর They have a private car, তাদের একটি ব্যক্তিগত গাড়ি আছে। What kind kind of car Do they have? তাদের কী ধরনের গাড়ি আছে? তাদের কী ধরনের গাড়ি আছে? তাদের কাদের আছে? তাদের তারা কারা? একজন ব্যক্তি, যার কারণে হোয়াট ব্যবহৃত হয়েছে। What kind of car do they have? এখানে আমরা খেয়াল করলে দেখতে পাই যে what kind of car, what kind of কারের পর একটি অক্সিলারি ভার্ব ব্যবহৃত হয়েছে ডু, এরপর সাবজেক্ট, তারপর একটি ভার্ব ব্যবহৃত হয়েছে হ্যাভ. ঠিক এইভাবেই হোয়াট এর ব্যবহৃত হয়। আশা করি হোয়াট এর কোনো আর ব্যবহারের কোনো আর সমস্যা নেই। যদি কারোর সমস্যা থাকে তাহলে অবশ্যই জানাবেন, আমি যতটুকু পারি আপনাদের সমাধান করে দেব ইনশাল্লাহ। আশা করি পরবর্তী ভিডিও আপনারা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।